তোমার বাবা বলছে বলে ফেলো। না, তোমার আম্মু এখানে আসবে না। হ্যাঁ।
এই কবুল বলার মুহূর্তটাতে কেমন অনুভূতি হয় তা শুধুমাত্র একটা মেয়েই বলতে পারে। আগে থেকে আপনি কল্পনাও করতে পারবেন না সেই জায়গায় গিয়ে ঠিক আপনার এমন লাগবে। বিয়ের অনুষ্ঠানের পুরো দশ বারো দিন ধরেই আমি খুব আনন্দে ছিলাম, নাচানাচি করেছি, গান করেছি, সবাই সহ অনুষ্ঠানগুলো এনজয় করেছি। কিন্তু বিয়ের পিঁড়িতে বসে এতটা নার্ভাস হয়ে যাব আমি নিজেও বুঝতে পারিনি।
আমার ভাই তোমার ভাই, মানিক ভাই মানিক ভাই, আমার ভাই। নো মানি নো মানি। নাম যেমন মানিক, কাজেও এরকম মানিকের প্রমাণ দিবে আমাদের এখানে, আমরা এটা বিশ্বাস করি। নামে আমাদের তানজিনা আপু হচ্ছে, ওনার ফেসবুকেও ওয়ান মিলিয়ন হয়েছে গতকালকে। আমরা তো দশ লাখ টাকা চাইতেই পারি, আমরা কি চাইতে পারি না দশ লাখ টাকা? ভাই তোমার ভাই মানিক ভাই মানিক ভাই মানিক মানিক ভাই মানিক ভাই মানিক ভাই।
আমার চিল্লার পার্টি গেটে তো ভীষণ মজা করেছে বরকে নিয়ে। তারপর আমাদের কিছু ফ্যামিলি ফটো ক্লিক করা দরকার ছিল। আমার জেঠুর আবার পরের দিন সংসদে অধিবেশন ছিল দেখে ওনার তাড়াতাড়ি চলে যেতে হতো, তাই বিয়ের আগে আমরা কিছু ফটো সেশন করে নিয়েছিলাম। আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ছিল এটি, তাই এই দিনটিকে আমি আমার স্বপ্নের মতোই সাজিয়ে তুলতে চেয়েছিলাম। আমার সিরিয়াস মোমেন্টে এত বেশি হাসি পায়, আমি তখন লিটারেলি বিয়ের পিঁড়িতে বসে হাসছিলাম। আমার এত বেশি হাসি আসছিল, আমি কোনো মতে হাসি চেপে রেখেছি। কিন্তু যখনই আমাকে কবুল বলতে বলা হলো, আমি জানি না কেন হঠাৎ করে আমি খুব নার্ভাস হয়ে যাই।
বলো, তোমার বাবা বলছে বলে ফেলো। না, তোমার আম্মু এখানে আসবে না। হ্যাঁ।
বলো আম্মু, বলো।
না। আলহামদুলিল্লাহ।
টু বি ভেরি অনেস্ট, আমি জীবনে এত এত পরীক্ষা দিয়েছি, এত স্কলারশিপ পরীক্ষা দিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়ে পাবলিক স্পিকিং করেছি, আমি কখনোই এত নার্ভাস হইনি এই মুহূর্তে আমি যতটা নার্ভাস হয়েছিলাম। জীবনের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নিচ্ছিলাম বলেই হয়তো এতটা নার্ভাস হয়েছিলাম। সব মেয়েদের ক্ষেত্রে হয়তো এমনটা ঘটে। অবশ্যই একটু পরে আমি আমার স্বাভাবিক হাস্যোজ্জ্বল রূপে ফিরে এসেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সারাটা জীবন এমন হাসি খুশি থাকতে পারি।